হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। জানেন, আমার সকালটা শুরুই হয় এই বারান্দায়, কারণ সকালের এই বাতাসটা আমার কাছে মনে হয় যে আমার মনে আর শরীরে দুটোতেই শান্তি দেয়। প্রতিদিনকার মতো রেগুলার বেসিসে ফ্রেশ হয়ে দেন হচ্ছে আজকে আমি একটা বুস্টার ড্রিঙ্কস খাবো। অনেক দিন ধরে খাই না। সো এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি আমার বুস্টার ড্রিঙ্কসটা আমি কীভাবে বানাই। আপনারা চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে ভিডিও আকারে দিয়ে দিব। বুস্টার ড্রিঙ্কসটা খেয়ে দেন হচ্ছে আমি হালকা পাতলা নাস্তা করব, কারণ আমাকে একটু বাজার যেতে হবে। সো that একটু আমার তাড়াতাড়ি। গতকালকে যেহেতু আমার একটু আনারস ছিল, সো বাকিটুকু আমি খাচ্ছি। আর আপনারা সবাই জানেন কম বেশি আনারস কিন্তু আমাদের ওয়েট লসের জন্য খুবই হেল্পফুল। আর একটা শসা নিয়েছি। আর আমার যেহেতু হাড়ের ব্যথা, সো আমি প্রতিদিন চেষ্টা করি একটা দুটো করে আখরোট খাওয়ার জন্য। আমরা সবাই কোনো না কোনো খারাপ অভ্যাসের মধ্য দিয়ে যাচ্ছি। দেরি করে ঘুম থেকে ওঠা, অপ্রয়োজনে স্ক্রল করা, নিজের শরীর মনকে অবহেলা করা। কিন্তু জানেন কি, change doesn't happen overnight. ধীরে ধীরে একটু একটু করে নিজেকে গড়াই সবচেয়ে বড় জয়ের গল্প। Consistency is more powerful than motivation. একদিনে সব কিছু ঠিক হবে না, তবে প্রতিদিন ওয়ান পার্সেন্ট ভালোর দিকে বদলানোই এক মাস পরে আপনি নিজেকেই চিনতে পারবেন না। সকালে পাঁচ মিনিট আগে উঠুন, রাতের খাবারটা একটু হেলদিভাবে চুজ করুন। একদিনে এক ঘন্টা না, দশ মিনিট ফোনটাকে দূরে রাখুন। আপনার ভেতরে ভালো মানুষটাকে সময় দিন। নিজেকে ধমক না দিয়ে বরং understand your patterns, then slowly replace them. নিজেকে সময় দিন, ধৈর্য ধরুন। So be patient with yourself. Growth is a process, not a race. যারা সফল হয়েছেন তারা আমাদের মতোই শুরু করেছিলেন, শুধু তারা থামেননি। স্টিভ জবস একদিনে অ্যাপেল বানাননি। জেকে রোলিং রিজেক্টেড হয়েছিলেন বারো বার, তবুও লেখা ছাড়েননি। বিরাট কোহলি রাতারাতি কিংবদন্তি হননি, প্রতিদিন মাঠে ঘাম ঝরিয়েছেন। তারা পারফেক্ট ছিলেন না, তারা শুধু never give up on their habits and dreams. আজ তারা সফল। তারা একদিন আমাদের মতোই ছিলেন, ভুল করতো, ক্লান্ত হতো, ভয় পেত, তবুও একটাই জিনিস ছিল তাদের যা আলাদা করেছে, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। তারা প্রতিদিন একটু একটু করে বদলিয়েছেন, খারাপ অভ্যাসগুলো বদলিয়ে নিয়েছেন ভালো অভ্যাসে। They failed, they learn and they grew. আমরাও পারি। Just believe in small steps, strong will and self discipline. একদিন আমরাও হব এমন কারো গল্প যে ধীরে ধীরে বদলে নিজেকে সেরা বানিয়েছেন। নাস্তাটা করেই আমি মেথি ভিজিয়ে রেখেছিলাম টক দই দিয়ে, আর এটা রাতে ভিজিয়ে রাখলে ভালো হয়, যেহেতু আমার হাতে সময় কম। সো আমি বাজারে যাওয়ার আগে মেথিটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর বাজার থেকে এসে যেহেতু বাজার গোছগাছ করা, আবার রান্নার কাজ আছে, সো আমি রান্না বসিয়ে দিয়ে দেন হচ্ছে এখন প্যাকটাকে আমি রেডি করছি। এখানে একটু লেবুর রস ব্যবহার করছি। এই মেথির প্যাকটা আমি সপ্তাহে দুইবার করে অ্যাপ্লাই করার ট্রাই করি। এটা আমার চুলটাকে স্মুথ করে, যেহেতু আমার চুল একটু রাফ, সো আমার এই মেথির প্যাকটা আমার খুবই কাজে দেয়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।